খানিকটা লিওনেল মেসিকে অনুসরণ করে এক পা দু পা এগিয়ে শিরোপা জয় উদযাপন নুরুল হাসান সোহানের। ট্রফি হাতে উদযাপনে মাতোয়ারা রংপুর রাইডার্সের খেলোয়াড়রা। চোখ জুড়ানো ট্রফির সাথে প্রাপ্তি কোটি টাকার প্রাইজ মানিও। দলীয়ভাবে প্রাইজ মানির সবচেয়ে দামি চেক পায় রংপুর, আর ব্যক্তিগত ক্যাটাগরিতে ডাবল চেক হাতে সৌম্য সরকার। গ্লোবাল সুপার লিগের ফাইনাল শেষে কার হাতে উঠল কোন পুরস্কার, সেটাই দেখে নেওয়া যাক একে একে। টুর্নামেন্টের শুরুটা ভালো না হলেও কামব্যাক দেখিয়ে ফাইনালে ওঠে রংপুর রাইডার্স। শেষ পর্যন্ত তারা জয়লাভ করে মেগা ফাইনালেও। ফাইনালে দলটির জয়ের নায়ক সৌম্য সরকার ওপেনিংয়ে নেমে একেবারে শেষ বল পর্যন্ত টিকে থাকেন উইকেটে। ৫৪ বল মোকাবিলা করে ৭টা চার ও ৫টা ছক্কা আসে সরকারের ব্যাট থেকে। অপরাজিত থাকেন ৮৬ রান করে। তার এমন দুর্দান্ত ব্যাটিংয়ের পরই তো ১৭৮ রানের বড় সংগ্রহ পায় রংপুর। শেষ পর্যন্ত জয়লাভও করে তারা। ফাইনাল জয়ের নায়ক সৌম্য জোটে ম্যাচের সেরা খেলোয়াড়ের খেতাব, সঙ্গে ১,০০০ মার্কিন ডলারের চেক, বাংলাদেশি মুদ্রায় প্রায় ১,২০,০০০ টাকা। শুধু ফাইনালই না, গোটা টুর্নামেন্টে দুর্দান্ত ব্যাটিং করেন সৌম্য। গ্লোবাল সুপার লিগের প্রথম আসরের সর্বোচ্চ রানের মালিকও তিনি। ৫ ইনিংসে ৪৭ গড়ে করেন ১৮৮ রান। সেখানে আছে দুইটা ফিফটিও, স্ট্রাইক রেট ১৪২। ফাইনালের পাশাপাশি রংপুরের জন্য পুরো টুর্নামেন্টের হিরো সৌম্য সরকার। তার হাতেই উঠেছে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার। সেখানেও ১,০০০ মার্কিন ডলারের চেক সরকারের হাতে। সব মিলিয়ে বাংলাদেশি মুদ্রায় প্রায় ২,৪০,০০০ টাকা সৌম্যর দখলে। দুর্দান্ত ক্যাচ দেখিয়ে ব্যক্তিগত ক্যাটাগরিতে $১,০০০ জেতেন স্টিভেন টেলর। আর দলীয় ক্যাটাগরির সবচেয়ে বড় অঙ্কের চেক অধিনায়ক নুরুল হাসান সোহানের হাতে। চ্যাম্পিয়ন রংপুরের অর্জন $৫ লাখ, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬ কোটি টাকা। এছাড়া রানার আপ ক্রিকেট ভিক্টোরিয়া জেতে $২.৫ লাখ। একটা সময় বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের চ্যাম্পিয়নদের নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ T20 অনুষ্ঠিত হতো। কালের পরিক্রমায় ওই টুর্নামেন্ট বন্ধ হয়ে যায়। ২০২৪-এ এসে ওয়েস্ট ইন্ডিজ আয়োজন করে গ্লোবাল সুপার লিগ, যেখানে ৫টা দেশের ৫টা দল অংশ নেয়। প্রথম আসরে বেশ জমজমাট টুর্নামেন্ট। ক্রিকেট ভক্তরা নিঃসন্দেহে দ্বিতীয় আসরের অপেক্ষায় থাকবেন। Adnan Ahmed, BDCricTime.